হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি লাউ শাকের একটা niramish recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে প্রথমেই আপনার কাছে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়। লাউ শাকের এই niramish রেসিপিটি গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে, তো আশা করছি আপনারও ভালো লাগবে। তো দেখে নিন কি কি লাগছে। প্রথমে আমি এখানে লাউ শাককে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, জিরে আর হচ্ছে পাকা লঙ্কা বাটা। আর রাত্রিবেলাতে মটরের ডাল আর 4টে লঙ্কা আর 6টা রসুনের কোয়া দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর নিচ্ছি লবণ, চিনি, স্বাদ মতো হলুদ আর তেল আর একটু পাঁচফোড়ন। তাছাড়া এই রান্না শুকনো লঙ্কা আর তেজপাতা, আর তাছাড়া কিছুই লাগে না এই রান্নার জন্য। তো প্রথমে আমি ওভেন অন করে দিয়ে এর মধ্যে 2 গ্লাস মতো জল দিয়ে দিলাম। আর লাউ শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাপানোর জন্য। লাউ শাককে ভাপিয়ে নিলে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। লাউ শাক ভাপিয়ে নিচ্ছি কারণ হচ্ছে যে লাউ শাক না হলে পরে যে একটা গন্ধ থাকে নিজস্ব, সেই গন্ধটা কেটে যায় ভাপিয়ে রান্না করলে। তো এই জন্য ভাপিয়ে নিচ্ছি, সরাসরি রান্না না করে। তো এবার চলুন বাটনা করে নিই। বাটনা বলতে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, ওইটাকে জল ঝরিয়ে নিয়ে এবার দিয়ে ভালো করে একটা বাটনা করে নিচ্ছি। এর মধ্যে এবার 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, যাতে বড়াগুলো করলে বড়ার ভেতরে সুন্দর টেস্ট আসে। তো অন্যদিকে লাউ শাক আবার ভাপানো হয়ে এসেছে, তো একটুখানি নাড়াচাড়া করে দেখে নিই। তো কষগুলো, যে লাউ শাকের যে কষ থাকে সেই কষগুলো বেরিয়ে গেছে, এখন জলটা সবুজ হয়ে গেছে আর আমার ভাপানো হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি ছেঁকে নেব। তো কড়াই থেকে একটা ফুটো ঝুড়ি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর জল দিয়ে ভালো করে এই ভাপানো লাউ শাকটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে এইভাবে। তো এখন এটাকে ঝরানোর জন্য রেখে দিলাম। এবার পাত্রের মধ্যে অন্য পাত্রে ওভেনের উপরে বসিয়ে দিয়ে এবার তেল দিয়ে দিলাম। বড়াগুলো ভাজবো বলে সাদা তেল দিয়েছি, এখানে সয়াবিন অয়েল ইউজ করেছি আমি এখানে, আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিতে পারেন। এবার বড়া আকারে মটরের ডাল বাটাটা দিয়ে দিলাম বড়া আকারে দিয়ে। এবার লাল লাল করে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, আমরা যেভাবে বড়া খাই ওইভাবে দরকার নেই ভাজার। তো একটু কাঁচা ভাবটা চলে গিয়ে একটু একটু লাল লাল করে এভাবে ভেজে নিলেই হবে। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিয়ে অন্য পাত্রে এবার বড়াগুলোকে সব তুলে নিতে হবে। এবার যে বড়া ভাজার তেল রয়েছে, বেশি তেল লাগে না এই রান্না করতে, ওই সামান্য একটু তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও 1 চামচ সর্ষের তেল যোগ করে দিলাম। এবার ওই তেলে ফোড়ন দিলাম 5 ফোড়ন হাফ চা চামচ, আর দিলাম একটা তেজপাতাকে ভেঙে আর দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম।
এবার ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এবার যে জল ঝরানো লাউ ভাপানো যে লাউ শাকগুলো ছিল ওগুলোকে দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চা চামচ মতো লবণ এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে যতক্ষণ না রসটা একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ ধরে ভেজে নিতে হবে। শাকের মধ্যে লবণ দিলে জল বেরোতে থাকে, তো সেই জলটা একটুখানা শুকিয়ে এলে তখনই এবার আদা জিরে আর পাকা লঙ্কা বাটার পেস্টটা এখানে 2 চামচ মতো আছে দিয়ে দিতে হবে, চা চামচে 2 চামচ। আর একটুখানা চিনি, স্বাদ মতো চিনি এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ মতো চিনি দিয়েছি। দিয়ে এবার যতক্ষণ না মশলার গন্ধ যাচ্ছে একটুখানি নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে হাফ গ্লাস মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পর 7 থেকে 8 মিনিট কুক করলে যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে গেছে, তখন একটু রস রস রয়েছে, তখনই ভাজা বড়াগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে সব দিয়ে দিতে হবে। দিয়ে আবারও নাড়াচাড়া করে বড়াগুলোর সঙ্গে লাউয়ের শাকগুলোর সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর যে একটুখানি রস রস রয়েছে ওই রসগুলো পরে বড়াতে টেনে নেবে। তো ভালো করে তার আগে মিশিয়ে দিতে হবে। এইভাবে মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিতে হবে। এবার মিশানো হয়ে গেছে সব বড়াগুলোকে সব। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলেই বড়াতে রস প্রায় টেনে নেবে, সামান্য অল্প একটু রস রস থাকবে। তো আবারও ঢাকনা খুলে 4টে কাঁচা লঙ্কা চিড়ে ভালো মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে ব্যাস রেডি আমার এই নিরামিষ লাউ শাকের রান্নাটি। তো এবার নামিয়ে নিলে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না পুরোপুরি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে উপর দিয়ে 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, ভীষণই মজার লাগবে খেতে। আর আমি তো এটাকে এমনিই খেয়ে নিই শুধু। তাহলে বন্ধু ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।